আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি কালো থেকে।
কালু থেকে এসেছেন।
জি।
আমাদের এখান থেকে যে গাড়িটা নিলেন কেমন লাগতেছে আপনার?
হুম। আমার ভালো লাগছে, আমার একটা গাড়ি আছে, ওই জন্য আমি এখানে আবার আসছি।
ও, আপনিও আমাদের কাছ থেকে একটা গাড়ি নিয়েছেন, আবার সেই কারণে এখানে আবার আসছেন মনে করেন।
জি।
আমাদের কাছ থেকে যে গাড়িটা নিয়েছেন সেই গাড়িটা আপনার কেমন চলতেছে?
হ্যাঁ, মোটামুটি ভালো ইনশাল্লাহ।
মোটামুটি ভালো চলতেছে মনে করেন। আসলে এনারা কালো থেকে আসছে, আমাদের কাছ থেকে এর আগে একটা গাড়ি নিচ্ছে, সেই গাড়িটা ভালো চলছে বোধহয় আবার আমাদের কাছে এসে গাড়ি নিচ্ছে। গাড়ি কি এই ভাই নিল নাকি?
হ্যাঁ,
ভাই আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
এই যে আপনি যে আমাদের কাছ থেকে একটা গাড়ি নিলেন, মিশুক গাড়ি, এটা কি অরিজিনাল গাড়ি পাইলেন আপনি?
হ্যাঁ, জি
পাইছেন। আপনি তো ওয়্যারহাউসেও গেছিলেন, ওখানে যা যে দেখলেন, যতটুকুই দেখছেন আপনি, ওখানে কি আমাদের আহ লোহা এবং অন্যান্য যে জিনিসপত্র আছে সেগুলো দিয়ে কি গাড়ি তৈরি করতেছে নাকি শুধু সেটিং করতেছে?
জি। না না, শুধু সেটিং করে দিছে।
শুধু সেটিং করে দিচ্ছে।
জি,
এগুলা মাল কিন্তু সব চায়নার থেকে নিয়ে আসছে, শুধু এখানে ফিটিং করা হয়েছে মনে করেন। এই তো দেখছেন নাকি?
হ্যাঁ,
আসলে এনারা আসছে হচ্ছিল কালো থেকে। এই গাড়িটা যে আপনি নিলেন কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। এর আগে কি করতেন আপনি?
এই টাইলসে কাজ করতাম।
টাইসে কাজ করতেন। ও, সেটা বাদ দিয়ে এখন একটা গাড়ি নিলেন।
হ্যাঁ,
বুঝতে পারছি। দুইজন একটু গাড়িতে উঠে বসেন, বিসমিল্লাহ ডান পা দিয়ে বসেন। এটা মিশুক গাড়ি অরিজিনাল। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিত এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, এই যে নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়ের সাথে আর একটু কথা বলবো। তার আগে বলতেছি, যেসব ভাইরা মিশুক গাড়ি নিতে চান তারা অবশ্যই অরিজিনাল গাড়ি দেখে নেবেন যে ডয়েডো কোম্পানির অরিজিনাল গাড়ি কিনা। কারণ বাজারে এখন অনেক ডুপ্লিকেট গাড়ি আছে, আপনারা কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করেই নেবেন মনে করেন। ভাই আপনার এই নতুন গাড়ি পেয়ে কেমন লাগতেছে, আপনার অনুভূতি কেমন এখন?
অনুভূতি আমার ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে মনে করেন।
হ্যাঁ,
টাইসে যে কাজ করছেন সেটা বেতন ছিল কত আপনার?
বেতন ছিল আটশো টাকা।
প্রতিদিন আটশো, তো অনেকটা বেতন ছিল।
জি,
তা আমাদের গাড়ি কেন কিনলেন?
গাড়ি কিনলাম, ব্যবসা বাণিজ্য করবো তো পাশাপাশি, মানে গাড়ি চালাবো অবসর টাইমে।
ও, ব্যবসা করবেন তার পাশাপাশি এটা করবেন আর কি। বুঝতে পারছি। আসলে উনি টাইসের কাজ করতে ও তো ভালো বেতন পাইছে, তা বাদেও একটা গাড়ি নিল আর কি, যে পাশাপাশি সেটাও করবে আর ব্যবসা করবে মনে করেন। তো যেসব ভাইরা অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে আসবেন, আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়ি নিতে পারবেন। অবশ্যই এই সিটগুলো ফলো করে নেবেন, এই যে সিটের কালার, এই কালার দেখে আপনারা মিশুক গাড়িগুলো কিনবেন। আর হচ্ছে এই রেক্সিন, ডোডো কোম্পানির অরিজিনাল রেক্সিন আপনারা দেখে নেবেন মনে করেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।